গাড়ির মধ্যে লেখা আছে উদযাপনের পঞ্চাশ বছর, এইবারও লিখছে চট্টগ্রাম, এটার মধ্যে গাড়িতেই লেখা আছে, যেটা মেইন গাড়ি, এটার মধ্যে লেখাই আছে যে এটা উদযাপন যে শুরু হয়েছে পঞ্চাশ বছর। তাহলে এটা তো একটা সহজ কথা যে এটার বয়স হলো পঞ্চাশ বছর। এখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কিভাবে পালন করব, নবীজির আনন্দ আমরা কিভাবে উদযাপন করব, এটা বুঝি পঞ্চাশ বছর আগের থেকে নিতে হবে না সাড়ে চোদ্দশো বছর আগের থেকে নিতে হবে? তো তো ওখানের থেকে মিলাই দেন, তাহলেই তো সারে, তাইলেই তো ঝগড়া হয় না। আমরা এইটাই তো চাই শুধু, আর তো কিচ্ছু। যার যে যার যার জায়গা, এক মানুষ কি আর সারা বাংলাদেশের ভাত সব খাইবেন? তো একজন হুজুরের কাছে কি আর সারা বাংলাদেশের সব মুড়ি দেবেন? এটা সম্ভব না। একজন হুজুরের কাছে যদি এক লক্ষ মানুষ মুরিদ হয়, আর প্রত্যেকে যদি তার নিজ নিজ প্রয়োজন, ব্যক্তিগত যার যা প্রশ্ন, যার যা জানা দরকার শরীয়ত মাসলা মাসাইল, ওনার থেকেই যদি জিজ্ঞাসা করতে হয় যে হুজুর আপনি একাই উত্তর দিতে হইব, এই হুজুর তো মাসখানিকের ভিতরে পাগল হয়ে আটতে, বেটা তো মাথা গরম হয়ে যাবো যে এটা কি কর, আমি এত মানুষের এত কথার কোন সময় জবাব দেব? আমি আপনার চারটা ঠিক বরাবর চারটা আঠারো বা বিশে ক্যান্টনমেন্ট থেকে রওনা দিছি বরাবর। তাহলে পথে আসর পড়লাম, মাগরিব পড়লাম, কোথাও থামি নাই, কোথাও এক কদমও নামি নাই, শুধু নামাজ পড়ছি এতটুকু, মসজিদ থেকে বের হয়েছি। কিন্তু আপনি মনে করেন এই পরিমাণ জ্যাম যে সেই কংসনগর থেকে নিয়ে এই পর্যন্ত সর্বত্র জ্যাম, রোডে রোডে, আপনার কোম্পানিগঞ্জের পরে নবীনগর পর্যন্ত রোডে কত লক্ষ অটো আল্লাহ কইতে পারে, কত লক্ষ অটো, অটো রিক্সা, সিএনজি, মানে এদিক দিয়েও অটো, এদিক দিয়েও অটো, মানে এটা যে গাড়ি সাইড করবে এটারও কোনো সুযোগ নেই। আর অটোর গতি তো আর প্রাইভেট কারের গতি সমান না, এটা যদি সামনে থাকে এটা তো প্রাইভেট কারের লগে চালাইয়া কুলাই পারত না, অত সাইডও দেয় না, সাইড দিলে আবার বেশি ওই আরেকটা আছে ওই পাশে। এই পরিমাণ বিরক্তি নিয়ে মানে আমি এনে আসছি। এই শুধু এই পথটা আসতে সাড়ে তিন ঘন্টার উপরে সময় লাগছে। এখন এরপরে আইসা যদি এই সবগুলো মানুষ একবার আমার মুসাফাই করতে হয় সবাই লগে, আমার কতক্ষণ সময় দরকার? আমি ওয়াজ করব কখন? বুঝেন নাই আমার কথা? অনেকে হাত বাড়াইছে, আমি কারোর দিকে চোখ তুললা তাকাইও না, টাইম না হাইটা গেছে। আটতে আটতে যদি কারো হাত লাগছে লাগছে না, এটা নাই, কিন্তু আপনি তো পিছনটা বুঝতে হবে।
মৌলানা সাহেব আমার লাগে অনেক কিছু কইতে চাইছে, মাত্র গুলায় গালায় আনছে, ও এর দূর কইবার টাইমও আমার নাই। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো, কোন আলেমের বাত মারা, কোন ফিরসা হুজুরের বাত মারা দেওয়া, এটা আমাদের কি নয়, মাকসাদ না, এটা কোনো কথা না। এলেমের খেদমত করবে সবাই, আল্লাহর দ্বীনের খেদমত করবে সবাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের খেদমত করবে সবাই। সবাই মিলে মিশে না করলে সম্ভব না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আল্লাহ বলছে তোমরা নেকের কাজে এবং গুনাহ থেকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে যত উদ্যোগ, যত মেহনত, যত ফিকির, মানুষকে গুনাহ থেকে বাঁচানো এবং মানুষকে নেক কাজে উৎসাহিত করা, বীর, এই কাজে তোমরা প্রত্যেকেই পরস্পর পরস্পরের সহযোগিতা করো। এই এই যে মনে করেন এতগুলো ছেলে আলহামদুলিল্লাহ দাঁড়াইছে, ভাই তোমরা বসো ভাই, বউ যে কথা আমি সময় গুনতেছি, মোবাইল এটা নিয়ে ব্যস্ত হলে ভাইয়া লাভ হইতো না। এই মানুষের ছবি এগুলো উঠাইলে এইটা এরপরে আপনার মোবাইল থেকে কোনো ফাগলও চাইতো না, মানুষের টাইম আছে নি, শুধু শুধু কে কার ছবি দেখে, কে কার টাইম আছে, সময় কই মানুষের, লক্ষ লক্ষ ছবি মোবাইলের মধ্যে পড়ে রয়েছে। এই কিছু মানুষের এটা বেড়াম আর কি, মানে এটা মানসিক রোগ, যে এটা দেখে এটার ছবি উঠাইতে মন চায়। এটা বাস্তব, এটা কিন্তু একটা মনস্তাত্ত্বিকভাবে মানসিক রোগ, এটা এটা এক ধরনের বেড়া, এক ধরনের রোগ এটা। তাই কোনো ফায়দা নাই ভাই। নিজের জন্য যদি কেউ শুনে, আল্লাহর জন্য শুনে, নিজের পরিবর্তনের আশায়, অনেক ভালো হয়। কেউ না শুনুক বেটা, আমি বদলাই, আমার জন্যই আমি শুনি। এই জন্য আবারও বলছি, হাতের মোবাইলগুলো বন্ধ করে তোমরা নওজোয়ান বসো। আমি বারবার ঘড়ি দেখতেছি, আমি অল্প একটু সময় কথা বলবো। একটা কথা বলে ফেলছি, আজকে কয়েকদিন ধরে আমাদের দেশে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব, অনেক বড় আলেম, অনেক বড়, সারা পৃথিবী তাকে আহলে ইলম হিসাবে স্বীকৃতি দেয়। আমাদের দেশে তো আমরা হইলাম পোস্টারে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আমরা তো হইল বক্তা যারা, তারা জোহরের পর থেকে নিয়ে রাত দুইটা পর্যন্ত সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। এনে নর্মাল কোনো মান ইয়া নাই, মাইকে হুঁদি টানলেই সকলেই আমরা হয়তো বাড়িতেও চেনে না, উত্তরের ঘরের মানুষও চেনে না, দক্ষিণের ঘরের মানুষও চেনে না, কিন্তু সারা পৃথিবী আন্তর্জাতিক, এর নিচে বাংলাদেশে কোনো কি নাই, বক্তাই নেই। আন্তর্জাতিকের নিচে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদের নিচে বাংলাদেশে কোনো পদে নাই। এইটাই শেষ। অল্প স্বল্প চিন্তা করবে এরকম নাই, বিরাট চিন্তা, বিশিষ্ট চিন্তাবিদ সবাই আমি, এরকম না। আসলে উনি পোস্টার সর্বস্ব মাওলানা না, বাস্তবিক অর্থে পৃথিবী যাকে চিনে, সারা বিশ্বের, সারা আরব বিশ্বের ওলামায়ে কেরাম, তিনি ওই মাফের একজন আলেম দ্বীন। ওনার জীবনী, ওনার ইতিহাস, উনি আরবিতে, উর্দুতে, বাংলাতে সব বিষয়ে সমান পারদর্শী। পৃথিবীর অসংখ্য অগণিত দেশে তিনি আন্তর্জাতিক সেমিনারে ওনার প্রবন্ধ পাঠ হয় আরবিতে। তো তিনি রবিউল আউয়াল মাসে বাইতুল মুকাররম মসজিদে জুমার নামাজের বয়ানে বলছেন স্পষ্ট। এখন এই কথার এক তো বুদ্ধিবৃত্তিক দলিল দেওয়া, কোরআন সুন্নাহ ভিত্তিক সুন্দর করে মার্জিত ভাষায় জবাব দেওয়া, এটা তো একটা ভদ্রতা। কিন্তু অল্প বয়সী নাবালেক বাচ্চা কাচ্চা যদি চিৎকার চেঁচামেচি করে এত বড় মানুষের বিরুদ্ধে, এটা আসলেই মূর্খতা ছাড়া আর কিছু। আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি যখন উনিশশো তিরানব্বই সালে উনিশশো তিরানব্বই সালে আমি যখন প্রথম দারুল আরকাম মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমরা ছোট্টবেলা একেবারে জীবনে প্রাইমারি স্কুল পাশ কইরা তখন ভর্তি হয়েছি আমি। হুজুরের অনেক ঘনিষ্ঠ ছাত্র আমি, প্রিয় ছাত্র আলহামদুলিল্লাহ, এখনো আজকের এই দিনে। সেই উনিশশো তিরানব্বই সালে দেখতাম, আমরা ছোট্ট তখন, মাত্র প্রাইমারি স্কুল ফাইভ পাস করে মাদ্রাসায় ভর্তি হয়েছি। তখন দেখতাম কাতার থেকে, আরব থেকে, আরব বিশ্বের বিভিন্ন দেশ থেকে বড় বড় শায়েখরা, আলেমরা দারুল আরকাম মাদ্রাসায় আসতো হুজুরের সাথে দেখা করার জন্য। আর শেখ মুআফি মোহাম্মদ আজাব কাতারের বড় আলেম, আমার মনে আছে ছোটবেলায় হুজুরে আমার আরবিতে উনার সম্মানে আরবি একটা ছোট্ট বক্তব্য লিখে দিছে, আমি মুখস্থ পড়ে শুনাইছিলাম ওই মেহমানের সামনে, কাতারের মেহমানের সামনে।
দারুল আরকাম ব্রাহ্মণ, সেই মানুষটা হাটহাজারী বাংলাদেশের সারা পৃথিবী বিখ্যাত মাদ্রাসা, আজকে একশো বছরের চাইতে বেশি যেই মাদ্রাসার বয়স, তিনি সেই মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। কাতারে দীর্ঘদিন পর্যন্ত আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিমান আলেমে দ্বীন তিনি। সারা বাংলাদেশের বর্তমান সময়ে হেফাজতে ইসলাম চিনে না, হেফাজতে ইসলামের অবদান জানে না এমন মুসলমানই নাই, পক্ষের হোক আর বিপক্ষের হোক, হেফাজত যে একটা নাম এটা সবাই জানে। তিনি সেই সংগঠনের মহাসচিব। উনাকে বিদ্রুপ করে যদি কোনো আঙ্গাল কাঙ্গাল কথা বলে, তার চাইতে বড় বেয়াদব আর কে হইতে পারে? এত বড় বেয়াদব কিভাবে মানুষ হয়? আলেম তো দূরে থাক। তাহলে এটা বোঝা উচিত। বাস্তবতা হলো, আমি এই কথাটা এই জন্য বুঝাইতে চাইলাম যে মূল কথাটা হলো, এটা যুগ যুগ ধরে প্রমাণিত কথা যে প্রত্যেক আমল, আপনি অজু হোক, গোসল হোক, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, ঠিক এমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বলেন, অনুষ্ঠান বলেন, যেটা বলেন আপনি, যা বলেন আপনি, রবিউল আউয়াল বলেন, মিলাদুন নবী বলেন, বারোই রবিউল আউয়াল বলেন, আপনি যাই করবেন, যাই পালন করবেন, যাই আমল করবেন, আজান বলেন, একামত বলেন, আজানের জবাব বলেন, রুকু বলেন, সেজদা বলেন, হর হর আমল একজন মুসলমানের এক্ষেত্রে এই দুই জিনিস জরুরি, বাধ্যতামূলক। এক হলো শতভাগ আল্লাহর জন্য হওয়া, দুই হলো শতভাগ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় হওয়া। নাইলে লাম ইউকবাল, এটা কবুল হবে না। আমি যদি ভুল করি আমারটাও কবুল হবে না, অন্য কেউ যদি ভুল করে তারটাও কবুল হবে না। এনে দলাদলির বিষয় না। আপনি আপনার জায়গার থাইকা আপনি আপনার অনুসারীদেরকে ইখলাস এবং সুন্নাতের উপরে তোলেন, তাইলে তো হয়। সবে বুঝি আমরা দলে আইলাই তুইব, অথবা আমরা সবাই ওই ওইদিকে দলে দলের কি দরকার? আমরা তো সবাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ঠিক কি না বলে? এখানে আমরা যারা আছি প্রত্যেকেই জান্নাত চাই, চাই না? আমরা প্রত্যেকেই জাহান্নাম থেকে মুক্তি চাই। তাহলে তো সোজা কথা হইলো, কথা তো ঠিকই আছে। আমরা আমরা তো একমতে, আমাদের মধ্যে অনৈক্য কই? আজকে যদি হইতো এক দল চায় জান্নাতে যাইতে, আরেক দল চায় জাহান্নামে যাইতে, তাইলে না অনৈক্য হইতো।
আমাদের প্রত্যেকের নবী একজন, অতএব আমাদের দায়িত্ব উনার থেকে প্রমাণ করে নেওয়া, উনার থেকে বুঝে নেওয়া। তিনি তেইশ বছরে, খোদার কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তেইশ বছরে উম্মত, আমি একটা বিষয়ের জন্য তুমি কারো কাছে যাইতে হবে এমন কিছু আমি রেখে যাই নাই। ও আল্লিমুকুম কুল্লা শাই, আমি সব শিখাবো, সব বলে গেলাম। তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, আমি আলোকিত ধবধবে ফর্সা, একটু মেঘ নাই, অন্ধকার নাই, কালো কোনো চিহ্ন নাই, এরকম পরিষ্কার ধবধবে আলোকিত একটি দিনের উপরে আমি নবী তোমাদেরকে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, খোদার কসম নবী বলছে লাইলুহা কানাহারিহা। নবীজি বলেন, উম্মত, আমি তোমাদের রাত এবং দিন বরাবর করে গেলাম, বরাবর। অর্থাৎ রাত গভীরে যদি কোনো মাসআলা দরকার হয় সেটাও আমি নবী বলেছি, দিনের আলোতে যদি কোনো মাসআলা দরকার হয় সেটাও আমি বলছি। বাজার কেমনে করবা এটাও বলছি, টয়লেট বাথরুমে কেমনে ঢুকবা বাইর হইবা, ভিতরে কয়টা ঢিলা নিবা, কেমনে পানি ব্যবহার করবা আমি সেটাও বলছি। এমনকি রাত গভীরে একাকী স্বামী স্ত্রী কেমনে মিলিত হবা, এমনকি স্বামী স্ত্রীর মিলন শুরুর আগে কি দোয়াটা পড়বা আমি রসুল সে কথাটাও বলেছি। তাহলে আমি ছেড়ে দেইনি। ছেলেরা আবারও বলছি, মোবাইলটা নিয়ে ব্যস্ত না হয়ে আমার দিকে তাকাইয়া শোনো ভাইয়া, অনুরোধ করলাম বাপ, হাতের মোবাইলটা নামাও, আমার দিকে তাকায় শোনো দোস্ত, একটা মিনিট চেহারার দিকে তাকায় শোনো ভাইয়া। আমি জানি নওজোয়ান তোমরা আমারে মহব্বত করো, আমিও তোমারে মহব্বত করি। মহব্বত দুই দিক থেকেই। আমি বিরোধী আর ওরা আমারে মহব্বত করে, তাইলে মহব্বত হইতো না, মহব্বত এত জমতো না। হাম ইহা সে তুম ওয়াহাঁ সে, দোনো জানেব সে ইশারা হুয়া। নিয়ম তো এটাই, মহব্বত পূর্ণ হয় বান্দা যখন ভালোবাসে আল্লাহকে, আল্লাহও ভালোবাসে বান্দাকে। তাহলে ঠিক এরকম আমরা আমাদের ছেলেদেরকে মহব্বত করি। এই কিশোর, এই নওজোয়ান, এরা আমাদের। আমি আজকে আমার মাদ্রাসায় বলছি, আমার ছেলে নাজেরা পড়ে, তো নাজেরা এবং হেফজখানার ছাত্রদেরকে আমি আজকে জোহরের পরে আমার মাদ্রাসায় নসিহত করছি। তাই বলছি, তোমরা দেখো সফওয়ান আমার ছেলে, ও যেমন আমার সন্তান, খোদার কসম বাকি ছেলেগুলো তোমরাও আমারই সন্তান।
তাহলে তোমাদের বয়সী যদি আমার ছোট ভাই আছে, তো সে যেমন আমার ভাই, তুমিও আমার ভাই। চোদ্দ বছর বয়সী আমার ছেলে আছে, তো যার বয়স চোদ্দ অথবা তার নিচে, সে আমারই সন্তান। আমরা আমাদের সন্তানের পরিবর্তনের আশা করতেছি। গতকালকেও আপনার পত্রিকায় আমি লম্বা সময় পড়ছি, পত্রিকায় আসছে শরীয়তপুর একটা জেলায় রিপোর্ট দিছে আট মাসে মোট ছাব্বিশটি খুন হয়েছে। তো ওইখানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ওই জেলার বিবেকবান মানুষরা আলোচনায় বসছে যে এইভাবে নৃশংস খুন একটি জেলায় এমন হচ্ছে কেন? প্রত্যেকেই বলছে, কসম আল্লাহর পত্রিকা, এগুলো কোনো হুজুররা না, ওই জেনারেল শিক্ষিতরা মিটিং করছে তারা।